সবার আগে এই রকমের ভিডিওগুলো দেখেন।
AI baby video আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে খুবই ট্রেন্ডে আছে এবং অনেকেই ইউটিউবে আপলোড করে, তারা কিন্তু ইউটিউবে মনিটাইজেশনও পেয়ে যাচ্ছে। তো আপনিও ভাবছেন এই ধরনের ভিডিও কিভাবে এডিটিং করা হয়, আজকে আমি কিন্তু আপনাদেরকে শিখাবো, তাও আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে অবশ্যই কিন্তু আপনি এডিটিং শিখতে পারবেন। এর আগে বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করেন। এবার আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে।
এই রকমের ভিডিও তৈরি করার জন্য প্রথমে আমাদের তৈরি করা হবে ফটো, তাই জন্য আমরা চলে যাব চ্যাটজিপিটি থেকে। চ্যাটজিপিটি চলে যাওয়ার পর এই জায়গায় দেখবেন অনেকগুলো প্রম্পট আছে, দেখতেই পারছেন। তো আপনারা কিভাবে এরকম প্রম্পট চ্যাটজিপিটি থেকে বের করবেন, জাস্ট আপনারা চ্যাটজিপিটিকে লিখবেন AI ইমেজ তৈরি করার জন্য আমাদেরকে কয়েকটি প্রম্পট দেন, তারা কিন্তু সাথে সাথে অনেকগুলো প্রম্পট দিবে, দেখতেই পারছেন। জাস্ট এইটা লিখে সার্চ করেন, তারপরে চ্যাটজিপিটি আপনাদেরকে অনেক ধরনের প্রম্পট দিয়ে দিবে, দেখতেই পারছেন। এই জায়গায় অনেক ধরনের প্রম্পট আছে। জাস্ট এই জায়গা থেকে এই প্রম্পটটা আমরা কপি করব। জাস্ট এই জায়গায় ক্লিক করবেন আপনি এই কপি অপশনে, তারপর সাথে সাথে কিন্তু কপি হয়ে যাবে। তারপর আমরা বেরিয়ে আসবো, বেরিয়ে আসার পর আমরা চলে যাবো জেমিনি অ্যাপে, যে জায়গা থেকে আমরা ছবি এডিটিং করতে হবে। জাস্ট এই জায়গায় কপি করেছিলাম, জাস্ট এই জায়গায় পেস্ট করে দিব। তারপর দেখতে পাচ্ছেন এই জায়গায় ছবির খুব সুন্দর লেখাটি এসে পড়েছে। জাস্ট এই জায়গায় ক্লিক করব। এই জায়গায় ক্লিকের পর কিন্তু তারপর কিন্তু লোডিং হবে। লোডিং এর পর কিন্তু দেখতে পাচ্ছেন জেনারেট হওয়া শুরু হয়ে আমাদের পিকচারটি এসেই গেছে, খুবই রিয়েলিস্টিক ভাবে দেখতে পাচ্ছেন। জাস্ট অ্যানিমেশন ভিডিও তৈরি করার জন্য দেখতেই পাচ্ছেন একটি ছবি দিয়ে কিরকম ভিডিও তৈরি করা হয়, সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমরা এবার ছবিটি জেনারেট করে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ছবিটি এডিটিং হয়েছে, জাস্ট একটি বিড়াল এবং জাস্ট একটি শিশু বাচ্চা। তারপর এই ছবি দিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন চলেন আমি শিখিয়ে দিই। তারপর প্রয়োজন হবে আমাদের ক্রোম ব্রাউজারটি, আমরা ক্রোম ব্রাউজার ওপেন করব। আপনাদের ফোনে ক্রোম ব্রাউজার থাকবে, অবশ্যই সেটা ওপেন করবেন। তারপর সার্চ অপশনে ক্লিক করবেন, এই জায়গায় লিখবেন just Grok AI video generate লিখে জাস্ট গো অপশনে ক্লিক করবেন। গো অপশনে ক্লিক করার পর এই জায়গায় অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। জাস্ট 2 নম্বর ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে ক্লিক করবেন। সেই ওয়েবসাইটে ক্লিকের পর কিন্তু এই জায়গায় চলে আসবে, একটু লোডিং হবে, লোডিং এর পর কিন্তু সেটা চলে এসে গেছে, দেখতেই পাচ্ছেন। জাস্ট এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। এই জায়গা থেকে ক্লিক করার পর নিচের দিকে দেখতেই পাচ্ছেন জাস্ট এইটা দিয়ে জাস্ট লগ ইন করে নেবেন আপনার জিমেল দ্বারা। জাস্ট লগ ইন এর পর কিন্তু আমরা যেই ফটোটি এডিটিং করেছিলাম জাস্ট এই জায়গায় ক্লিক করব। দেখতেই পাচ্ছেন ইমেজ অপশন আছে, জাস্ট আপলোড ফাইল অপশনে ক্লিক করব। এই জায়গায় ক্লিকের পর কিন্তু জাস্ট এই জায়গা থেকে আমরা যে ছবিটি এডিটিং করেছিলাম জাস্ট সেই ছবিটি এই জায়গায় দিয়ে দিব। তারপর দেখবেন জাস্ট এই জায়গায় ডান অপশন আছে, জাস্ট ডান অপশনে ক্লিক করব। ডান অপশনে ক্লিকের পর কিন্তু এই জায়গায় দেখবেন একটি অপশন আসবে, জাস্ট জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। এই জায়গায় ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু আপনার ভিডিওটা জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। তো এই জায়গায় লোডিং হচ্ছে, দেখতেই পাচ্ছেন এই জায়গায় মোট 100 হবে, আমরা সেই অপেক্ষা করব। তারপর কিন্তু আমাদের জাস্ট কোনো রকমের স্ক্রিপ্ট লেখা লাগবে না, আপনি চাইলে এই জায়গায় স্ক্রিপ্ট লিখতে পারবেন, জাস্ট কোনো রকমের ভয়েস দেওয়া লাগবে না, তারা কিন্তু ভয়েসও অ্যাড করে দিবে জাস্ট একটি ইমেজ দ্বারা। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফটোটি লোডিং হচ্ছে, লোডিং এর পর কিন্তু আমাদের ফটো থেকে ভিডিও তৈরি করে দিবে। জাস্ট এই জায়গায় ওয়েট করতে হবে।
জাস্ট ওয়েটের পর কিন্তু তারা আমার ভিডিওটা তৈরি করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর রিয়েলিস্টিক লাগছে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ভিডিওটি, যে কোনো কেউ দেখলে এটা পাগল হয়ে যাবে। জাস্ট এই জায়গায় ক্লিক করেন, এই জায়গায় আমরা জাস্ট ইমেজে আপলোড করেছিলাম, জাস্ট এই জায়গায় ক্লিক করেন, আমাদের ভিডিও হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এই খুবই সুন্দর রিয়েলিস্টিক ভিডিওটা। তো এই ভিডিও কিভাবে ডাউনলোড করবেন চলেন শিখিয়ে দিই। জাস্ট এই ভিডিও এই জায়গায় ক্লিক করবেন, এই জায়গায় দেখতে পাচ্ছেন এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিকের পর কিন্তু আপনার ভিডিও আপলোডে আপসে কিন্তু ডাউনলোড হবে। দেখতেই পাচ্ছেন এই জায়গায় ওপেন অপশনে ক্লিক করেন, জাস্ট এই ভিডিওটা দেখেন খুবই সুন্দর ইন্টারেস্টিং ভিডিও, দেখতেই পাচ্ছেন খুবই একটা মজাদার ভিডিও এডিটিং হয়েছে। সেম তারা ভয়েসও দিয়ে দিবে, জাস্ট আপনি ফটোটি তৈরি করে ভিডিও এভাবে তৈরি করতে পারবেন। খুবই সুন্দর দেখতেই পারছেন। জাস্ট ভিডিওটা দেখেন এবং আপনি সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফিজ।